নিচ থেকে উপরে আমি উঠে আসলাম। এখন এটাকেও দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি আসলাম, এখানে একটা ঘর রয়েছে। এটাতে যদি আমরা পেছন দিকে যাই তবে আমরা কিন্তু একটা সুন্দর একটা জায়গা আমরা দেখতে পাই। জায়গাটাতে সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন আমি উঁচু পথ বেয়ে উপরে উঠে এখানটায় একটা ছোট একটা ঘর রয়েছে, বসার জায়গাও আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে বসার জায়গা, চাইলে বসতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে ঘুরে ঘুরে এই স্থানগুলি দেখাচ্ছি। একটা প্রকৃতির একটা মনোরম দৃশ্য, যেটা মনকে ছুঁয়ে যায়, এরকম দৃশ্য আমরা দেখতে পাই। এটা একেবারেই চমৎকার, আসলে চমৎকার।